চলো এখন দেখি আমার চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে। আমিও সেলিব্রিটি হয়ে গেছি। আমিও এখন আমার কাম নিজে করব না।
আরে ভাই, এইগুলা কি?
আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তাই আমি সেলিব্রেশন করতেছি। হা হা হা।
মাত্র 1000? ভাই, লুঙ্গিটা তুলে, নইলে কেউ দেখা লাবো। ভাই, লুঙ্গিটা।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।